কি করলাম রে আজকে শরীফ, এত বড় লসটা করলাম। লস করে আপুদেরকে অফারটা দিতেছি। যদি আপুরা আজকের এই মুহূর্তের অফারটা না নেয়, ওনাদের কপাল খারাপ। যে কম দামে অফার লসে পায়ও নিতে পারলো না। তাড়াতাড়ি নিতে হবে। ও শাড়ি আছে, ভাবনার কারণ নাই, কারণ শাড়ি আছে প্রচুর, যারা নিতে চাইবো পাইবো ইনশাল্লাহ। প্রচুর আছে শাড়ি, প্রচুর শাড়ি আছে ইনশাল্লাহ। শুধু লাইভে থাকেন আর দেখেন কি করি ইনশাল্লাহ। কয় আমার খুব কিউট হবে, কারণ আমরা দুজন নাকি ফর্সা।
মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর হবে। হ্যাঁ অনেক ক্লিয়ার আছে।
কে কে
হবে।
দাও।
শাড়িগুলো নিয়ে নিয়ে দেখাও।
যাও। আজকে যে কি করবো আপু, অবিশ্বাস্য যেটাকে বলা হয় আর কি, এত বড় অফার দিব আপনাদেরকে। দেখানো শুরু করে দিই নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজা মোল্লা, কেমন আছেন? আজকে ধুমায়া শেয়ার হবে, কি হবে?
ধুমাইয়া শেয়ার হবে।
ধুমায়া শেয়ার হবে, কারণ এই মুহূর্তে আপনাদেরকে ৬,৫০০ টাকার লাক্সারি পার্টি শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে অফার দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? বড় ধরনের অফার দিব, লাইভটা শেয়ার হবে, প্রচুর শেয়ার হবে। ক্যামেরা ঘুরাও, ক্যামেরা ঘুরাও, শেয়ার তো নেই। একটা মিনিট, আমি ফ্ল্যাশটা অফ করো, ফ্ল্যাশটা অফ করো, করছো? ঠিক আছে। কজন কলে
you number
ধরো তো দেখানো শুরু করি, দেখানো শুরু করি। ইতিহাস রেকর্ড করে দিব, ইতিহাস কি করব?
রেকর্ড করে দিব।
রেকর্ড করে দিব ইনশাআল্লাহ। যে এত বড় অফার দিব আপনাদেরকে, আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না যে কি প্রাইসে কি দিচ্ছি। এই যে দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার কি গর্জিয়াস, গর্জিয়াস কাজ করা।
কাজ করা, গর্জিয়াস কাজ করা,
এই শাড়ি জীবনেও ভাবেন নাই যে আপনি এই শাড়ি এত কম দামে পাবেন, পাবে এটা চিন্তা করছি কখনো? দেখো তো, তুমি একবার দেখো না, তুমি একবার শাড়িটার দিকে তাকাও না, তাকাও একবার শাড়িটার দিকে, যে শাড়িটা কি, শাড়িটা কি দেখাও। আরে 22 ক্যারেট গোল্ড, এটা কি? এটা 22 ক্যারেট গোল্ড এটা শাড়ি, মাশাআল্লাহ।
22 ক্যারেট গোল্ড,
সরাও, অনেক সুন্দর শাড়ি। এইটা একটু দেখাই, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো কি, আরো সুন্দর।
সুন্দর,
বাবারে বাবা, বাবারে বাবা, এত সুন্দর শাড়ি, আল্লাহ সর্বনাশ পুরাই। হ্যাঁ পুরাই কি এটা?
সর্বনাশ,
সর্বনাশ পুরাই, মাশাআল্লাহ। অসম্ভব সুন্দর অফার, অসম্ভব সুন্দর অফার, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার। এটা কি কালার?
ব্লু কালার,
এটা হচ্ছে ব্লু কালার। এত সুন্দর কালার, এত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অবিশ্বাস্য একটা কালার। দেখেন এটা কি করছে, দেখেন এটা, দেখেন এটা কি করছে, মাশাআল্লাহ। কতটা আনকমন, কতটা কোয়ালিটিফুল, কাজের ধাঁচ কি, কোয়ালিটি কি, ফিনিশিং কি, দেখেন। প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কাপড়ের মধ্যে লাক্সারি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে অফার প্রাইস দিচ্ছি এই দামি দামি প্রাইস শাড়িগুলা। আজকে যে না অর্ডার করবে ওই মিস করবে। এটা সব শাড়ির প্রাইস হচ্ছে 3.5, 4, 4.5, 5,000 টাকা দাম। আমরা আজকে অফার দিব। নাম্বার এই যে, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এটা পেঁয়াজ কালার।
Double O double O
এটা কি কালার? এটা কালারটা পেঁয়াজ কালার, পুরোটা গর্জিয়াস কাজ, পুরোটা গর্জিয়াস কাজ মাশাআল্লাহ।
পেঁয়াজ কালার,
অস্থির একটা শাড়ি, অস্থির একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এটা পিঙ্ক কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, এটা পিঙ্ক পেঁয়াজ কালার। দেখাও এটা, যে পাগল করে দেবো নাকি আজকে, পাগল করে দেবো শাড়ি দেখা ইনশাআল্লাহ।
পাগল করে দেব।
যে কি শাড়ি দিলাম, কি শাড়ি দিলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। দেখাও কাজগুলো, দেখাও কাজের ফিনিশিং গুলো, দেখাও ডিজাইন গুলো, দেখাও কতটা আনকমন, কতটা আনকমন। এটা একটু দেখাই, এই যে এটা আরো সুন্দর, যে শাড়িটা আরো সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ না? কালারটা কি কালার বলতে পারো? এটা light purple, deep purple, এটা ডিপ পার্পল, লাইট পার্পল না, ডিপ পার্পল কালার।
Purple colour,
আজকে অফার দিয়ে দিব ইনশাআল্লাহ, বিশাল ধরনের অফার দিব, যেটা বড় ধরনের অফার থাকবে আপনাদের জন্য। আমি এটা একটু দেখাই, এই যেটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঁয়াজ পিঙ্কের মধ্যে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, কিনেন তাড়াতাড়ি, নাকি না হলে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, না হলে শেষ হয়ে যাবে।
লস হয়ে যাবে,
এত গর্জিয়াস শাড়ি দেখাও, এত গর্জিয়াস শাড়ি। এই শাড়িটা দেখাও না, এটা কত সুন্দর, এটা আরো সুন্দর। কমেন্ট গুলো পড়ো, এটা আরো সুন্দর শাড়ি মাশাআল্লাহ, খাইছে।
পালে না।
আরো চমৎকার শাড়ি দেখছো, এটা কালারটা, এটা কালারটা দেখছো, খাইছে। কি রে এটা কি করছে রে এটা, মাশাআল্লাহ কি করছে রে এটা। আমি বলে রাখি সবাইকে, এরপরে আমি এই লাইভটা শেষ করে আরেকটা লাইভ নিয়ে আসবো, যেটা 350 টাকার রেডি টু পিসের অফার থাকবে। যে রেডি টু পিসের দাম 2500, 2000 2500 টাকা, ওই রেডি টু পিস দিব 350 টাকা অফার। এটা নেক্সট লাইভে থাকবে। এই লাইভটা শেষ করেই 10 মিনিটের মধ্যে আবার লাইভ আসবো ইনশাল্লাহ। এইটা, এই যে সেমটার কালার দেখেন, এটা একটা peach colour, light peach colour. কি কালার এটা?
Light peach colour,
Light peach colour, অসম্ভব সুন্দর কালার, অবিশ্বাস্য কালার, অবিশ্বাস্য ডিজাইন, জাস্ট অসাধারণ, অসাধারণ ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার। দাও কালেকশন দেখায় পাগল করে দিব আজকে। কালেকশন দেখায় কি করব?
পাগল করে দেব।
পাগল করে দেব।
পাগল করে দিব। যে কি কালেকশন দিচ্ছি দেখাও রে বাবারে, এটা কি? ওহো, এটা আরো সুন্দর নাকি? এটা আরো কি?
সুন্দর।
আরো সুন্দর। কাজ কি দেখ না, পাড়ের ডিজাইন কি, সাচ্চা জরির কাজ করা মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালেকশন, যেটা একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে কি দিচ্ছি, বড় ধরনের অফার দিচ্ছি আজকে আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ, বড় ধরনের রেকর্ড করা অফার দিচ্ছি।
আজকে শাড়িগুলো খুবই সুন্দর।
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
এটা অনেক সুন্দর শাড়িটা, শাড়িটা অনেক আনকমন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা শাড়ি। কালারটা দেখাইছো নাকি কালারটা? আরে এইসব শাড়ি তো পাওয়াটাও ভাগ্যের বিষয়। পাওয়াটা কি এটা
ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয়,
ভাগ্যের বিষয় যে এই শাড়িগুলো কিভাবে পাবে, কারণ এগুলো সব দামি শাড়ি। এটা একটু দেখাই, এগুলা গর্জিয়াস, এগুলা কেউ এই বাংলাদেশের মধ্যে কেউ এত কম প্রাইসে দিবে না, দিবে?
গর্জিয়াস কালেকশন,
কেউ দিবে না, কারো ক্ষমতাই হয় না এত কম প্রাইসে দেওয়ার। আমরা দিলাম, আমরা কি করলাম? আমরা দিলাম ইনশাআল্লাহ। আমরা দিতে পারি, আমরা দিতে পারি। আমরা আপুদেরকে ভালোবাসি, আমরা আপুদেরকে কি করি?
ভালোবাসি,
ভালোবাসে।
ভালোবাসি, বিজয়ী দেই আপুদেরকে ইনশাআল্লাহ। বোন দেখেন এটা, এটা আরো সুন্দর শাড়িটা এবং কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে একদম লতা কাজ করা, সম্পূর্ণ ঘন ডিজাইন করা, পিটানো কাজ করা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে বড় ধরনের অফার দিচ্ছি রেকর্ড করা, যেটা এই মুহূর্তে যে অফারটা দিব সারা ঢাকা সিটি কেউ আপনাদেরকে এত কম দামে দিতে পারবে না ইনশাআল্লাহ।
অফার দিয়ে
এই ফিরোজাটা দেখেন, লাইট ফিরোজা কালার, এটা কি কালার? এটা লাইট ফিরোজা কালার, আরো সুন্দর কালার, আরো সুন্দর এবং অস্থির কালার।
লাইট ফিরোজা কালার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। খাইছে কালার কি রে, একের না সর্বনাশ কালার। কি কালার এটা?
সর্বনাশ
সর্বনাশ কালার।
সর্বনাশ ডিজাইন আর সর্বনাশ কালার। টান দেন মাশাআল্লাহ। এই যে লাইট বেগুনি, এটা হচ্ছে লাইট বেগুনি কালার, এটা আরো সুন্দর, এটা আরো কি আরো সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর
ঘন কাজের মধ্যে কত যে সুন্দর, আই হায় খাইছে, সেই সুন্দর, সেই আনকমন, সেই আনকমন। হ্যালো ইসলাম, হ্যাঁ আপনি ইয়া করেন, আপনি হচ্ছে আপনি ইসে আসেন, আপনি পূর্ণিমা শরীর চারতলা আসেন। জি জি জি, চারতলা, নূর ম্যানশন মার্কেট চারতলা, সরি চারতলা পূর্ণিমা শাড়ি। হ্যাঁ অফিসের সাথে আসবেন, চারতলা উঠে বললে চলবে অফিস কোনটা, অফিসে এসে বললে চলবে হৃদয় ভাই কোথায়। হ্যাঁ চারতলায় উঠে বলবেন অফিস কোথায়, দেখিয়ে দিবে, ঠিক আছে। অনেক সুন্দর,
আপনাদের কানেকশন গুলো অনেক সুন্দর। কানেকশন কালেকশন, হ্যাঁ কানেকশন।
মানে কালেকশন গুলো সুন্দর, এটাই তো ঠিক আছে। আমরা কালেকশন গুলো সবসময় বেটার দেওয়ার চেষ্টা করি, বুঝছো?
আমাকে সাথে কালেকশন
আমরা যদি ভালো কালেকশন না দেই, আমার বোনরা তো সুন্দর মতো কেনাকাটা করতে পারবে না, পারবে? সুন্দর মতো কেনাকাটা করতে পারবে না।
না,
এগুলো দামি শাড়ি দিচ্ছি, দামি জিনিস দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র, আজকে অফারটা কি বলে দিব কয়জন পালে?
ডাব্লু
মাত্র 1500। কত টাকা?
মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
ওই সিঁড়ি দিয়া উপরে চারতলা, ওইটা অফিস সময় আমার। হ্যাঁ উপরে ওই দোকানে কেউ থাকলে জিগায়া চারতলা উঠে কবি অফিস কোনটা, অফিসের সামনে আয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর এটা, ধরো ধরো, অনেক সুন্দর।
খুবই গর্জিয়াস,
এই যে এটা দেখেন, এটা যে কতটা সুন্দর করছে দেখেন, এটা কতটা আনকমন করছে দেখেন। এটা কালারটা এবং এটা ডিজাইনটা অস্থির। কালারটা ডিজাইনটা কি এটা?
অস্থির,
অস্থির।
এই প্রাইসে পাবেন জীবনে 1500 টাকা। এত দামি শাড়ি পাবে জীবনে?
কেউ দিবে না, কেউ দিবে না।
জীবনেও পাবেন এত দামি শাড়ি 1500 টাকা জীবনেও পাবেন না। এটা আমরা দিলাম এবং রেকর্ড করা অফার দিলাম, বিশাল অফার দিলাম, যেটা 1500 টাকায় এই দামি লাক্সারি পার্টি শাড়ি দিলাম মাত্র কত?
1500 টাকায়,
1500 টাকায়,
1500 টাকার দাম। কত ঘন কাজ দেখাও, এক একটা দাম 4000, 5000, 5500, কিন্তু আমরা দিলাম মাত্র
1500 টাকায়
1500 টাকায়।
1500 টাকা। ইতিহাস
রেকর্ড।
রেকর্ড।
রেকর্ড করা অফার দিলাম, ইতিহাস রেকর্ড করা অফার দিলাম, যেটা এত বড় অফার দিলাম মাত্র 1500 টাকা দিলাম ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল ড্রেস দিলাম মাত্র 1500 টাকাতে। ঠিক আছে, দাও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এইটা দেখাই, এটা দেখাই, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক আনকমন, এটা অনেক আনকমন।
পিপি স্যাম্পল সহ 159।
ঠিক আছে, এবার সব ভিতরে ঢুকা। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পিঁয়াজ কালার।
পেঁয়াজ কালার,
আর এতটা সুন্দর রে, মানে এগুলা বলতে হবে এগুলা মধু, এগুলা কি? এগুলা
মধু মধু
মধু,
মধু, এগুলা মধু। ধরো এটা দেখাও, এটা আরো আনকমন, দেখছো? এটা আরো আনকমন শাড়ি, আরো গর্জিয়াস শাড়ি, পিটানো জরি কাজ করা, মাশাআল্লাহ, গোল্ডেন জরি কাজ করা, দামি জিনিস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি অফার দিচ্ছি এই মুহূর্তে ইনশাআল্লাহ। রেকর্ড করা অফার দিচ্ছি মাত্র 1500 টাকা অফার, মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকায় অফার।
অফার।
অফার দিলাম ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করে নেন, এক্ষুনি নেন। এই যে এটা দেখেন, এটা কালারটা হচ্ছে, এটা ঘি কালার, এটা কি কালার?
কালারটা কি রে ভাই? ঘি কালার।
ঘি কালার,
মাখন কালার, মাখন। এটা কি কালার? এটা মাখন কালার, যেটা আমরা
মাখন কালার, 1500 টাকায় অফার দিচ্ছে,
1500 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর ক্রিমের মধ্যে, এটা ক্রিম কালারের মধ্যে, এটা কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে।
কি রে ভাই এটা?
ধরো লাগে কথা বেশি বলে দাও, এটা দেখাই আমি। এই যে এটা, এটা আরো সুন্দর। এই শাড়িটার প্রাইস থাকবে কত টাকা?
1500 টাকায়।
1500 টাকা। অস্থির শাড়ি। আমি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে জলপাই কালার। এটা কি কালার? এটা জলপাই কালার, এটা আরো সুন্দর।
জলপাই কালার,
একটু পাড়গুলা দেখাও, আঁচলগুলা দেখাও, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, কত দামি শাড়ি। প্রাইস থাকবে
1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
1500। এগুলা সব দামি শাড়ি, সব দামি জিনিস এগুলা। এটা দেখাই আমি একটু, এই যেটা, এটা আরো সুন্দর। এই শাড়িটা গ্রিনের মধ্যে, এটা কি কালার? এটা গ্রিন কালার, এবং এটা গোল্ডেন জরি সুতার কাজ, গোল্ডেন জরি
গ্রিন
জরি সুতার কাজ,
সুতার কাজ। প্রাইস থাকবে
1500 টাকা।
1500 টাকায়। ভাইয়া কালো কালার দেখান, কালো আছে।
মাত্র 1500 টাকা। কালো, কালো দেখাবো, কালো আছে হ্যাঁ না, কালো তো বোন আসেনি এখনো, কিন্তু কালো আসবে, কালো আসবে, হ্যাঁ কালো আসবে, অবশ্যই আসবে।
আসবে আসবে, কালো আসবে।
কালো আছে, আমার এখানে আসেনি অনেক, কিন্তু গোডাউনে আছে। আমাদের তো নতুন কালেকশন আসছে, দোকানে আসবে।
দোকানে আসলে সব দেখতে পাবেন।
ওটা কি কালো কালার মনে হয় জানতো?
এটা কালো ব্লু।
কালো স্বাদ মিটাবেন কালো ব্লু পরে, দেখেন তো এটা কালো স্বাদ মিটাবেন কালো ব্লু পরে।
চলো ঠিক নিয়ে অ্যাশ পিস দোকান আছে, অ্যাশ পিস ঠিক।
মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা কারুকার্য দেখাও না, পাড়ের ডিজাইনটা দেখাও না, এটা কত সুন্দর ডিজাইন করছে পাড়ের মধ্যে, কত আনকমন ডিজাইন করছে, অনেক সুন্দর। আর এটা কালারটা হচ্ছে মেরুন। এটা কি কালার? এটা
মেরুন কালার,
মেরুন কালার
প্রাইস দিলাম কত টাকাতে?
1500 টাকায়।
মাত্র 1500 টাকায়।
1500 টাকা। এক্ষুনি অর্ডারটা করেন, এক্ষুনি
অর্ডার কনফার্ম
অর্ডারটা করেন
অর্ডারটা করেন, চালু অর্ডারটা করেন।
করেন।
খুব সুন্দর, অনেক সুন্দর শাড়ি, কোয়ালিটি ফুল শাড়ি, মাত্র 1500 টাকা অফার, মাত্র 1500 টাকা অফার দিচ্ছি।
মাত্র 1500 টাকায়।
পার্সেন্ট বানায় খাইতে পারো। এই যে
Love this is sari collection,
এটা হচ্ছে কি আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুব সুন্দর কালারের মধ্যে, অনেক সুন্দর কালারের মধ্যে, মাশাআল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে
মাত্র 1500 টাকায়,
1500 টাকা।
1500 টাকা অফার থাকবে, মাত্র থাকবে 1500 টাকা।
1500 টাকা।
এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন, পরে পাবেন না, পরে পাবেন না, দ্রুত অর্ডার করেন। এটার যে কালার, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালার। কি কালার এটা?
Light baby pink colour.
Light baby pink colour. দেখো শাড়িটা পুরোটা কাজ ছেড়ে দেবে, শাড়িটা পুরোটা অল ওভার কাজ, ফুল বডিতে কাজ করা, দেখছো?
অল ওভার কাজ করা,
এই যে দেখাও, ফুল বডির মধ্যে কাজ করা শাড়িটা, মানে কোথাও কোনো গ্যাপ রাখি নাই আমরা, কোথাও কোনো গ্যাপ রাখছি?
কোথাও কাজে কমতি নাই।
কোথাও কোনো গ্যাপ রাখি নাই। ধরো এটা ব্লুটা দেখাই, ব্লুটা আরো সুন্দর, যে ব্লুটা, এই ব্লুটা আরো সুন্দর কালার, মাত্র 1500। এসব শাড়ির দাম 5000 টাকা মনে করতে হবে, এসব শাড়ির দাম মনে করতে হবে 5000 টাকা।
নিচে নামো, ক্যামেরাটা নিচে নামো।
শাড়ির দাম মনে করতে হবে।
5000 টাকা, 1500 টাকা,
দিলাম কত টাকা? 1500 টাকা অফার দিলাম। এই যে দেখাও ধরি শাড়িটা, এটা যে এত সুন্দর, ওরে খাই সে মাশাআল্লাহ। সব দামি শাড়ি না এখানে যা দেখাচ্ছি, এই শাড়িটাও দামি, এটা দেখাও। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এই শাড়িটাও দামি শাড়ি, সব দামি শাড়ি এখানে যা দেখাচ্ছি আমি সব দামি শাড়ি। প্রাইস থাকবে
1500 টাকায়।
1500 টাকা।
এক একটা ডিজাইন দেখলে পাগল হয়ে যাব নাকি? ডিজাইন দেখলে মনে হয় কি আমি পাগল হয়ে যাব নাকি?
পাগল হয়ে যায়।
গান শুনছিল এরকম? এটা হচ্ছে ওই কানের,
তো অনেক আগে বেরিয়েছে।
মাশাআল্লাহ। দেখাও এটা কত সুন্দর, কতটা সুন্দর, 1500 টাকা। এটা আরো সুন্দর, যেটা আরো সুন্দর দেখাই, এটা light ash blue colour, light ash blue colour, কত সুন্দর কালার, কতটা সুন্দর কালার। প্রাইস পাচ্ছেন মাত্র 1500 টাকা অফারে পাচ্ছেন।
মাত্র 1500 টাকা।
হে কমেন্ট করে নাইস কালেকশন।
এই যে এইটা, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে ফুল অল ওভার সাদা কালার। এই যে সাদা কালার, ধপধপে সাদা, মাশাআল্লাহ। এইসব শাড়ি কিনতে গেলে তো 4000 টাকা বাজেটই করতে হবে, 4000 টাকা বাজেটই করতে হবে।
বাজেট করতে হবে।
আর আমরা অফার দিলাম, প্রথম যে গোল্ডেন দেখাইছিলাম সেটারই কালার, মিষ্টি কালার, সে গোল্ডেনটারই মিষ্টি কালার এটা। ও মাশাআল্লাহ, একটা শাড়িটা কি 22 ক্যারেট গোল্ড না?
হ্যাঁ,
এটা কার চাই, এটা এই শাড়িটা কার চাই দেখেন তো, এটা কে নিবে? এই শাড়িটা কত সুন্দর শাড়ি, শাড়িটা কত সুন্দর শাড়ি দেখেন। এই যে শাড়িটা কত আনকমন এবং সুন্দর শাড়ি, এটা দেখেন অনেক সুন্দর বোন। এই শাড়ির প্রাইস থাকবে
1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা। ধরো এটা দেখাই, এটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা কি colour?
Blue colour,
Blue colour, অস্থির একটা কালার, অস্থির একটা কালার, ব্লু কালার, অনেক সুন্দর কালার। আরে ফোন দিতেছি তো বেটা, যা পারছে না তাই না। মাশাআল্লাহ, এই যে এটা দেখেন, এটাও সুন্দর। এই যে 1500 টাকা অফার। কয়জন ফলে রে
U V U W V number, এই গোল্ডেনটা দাও, এই গোল্ডেনটা দাও।
U number, U
কাস্টমার নাকি?
বড় এস নাকি ছোট এস?
এই শাড়িটা যে কত দারুণ, এই শাড়িটার কালারটা যে কত দারুণ দেখেন।
কালারটা কি এটা? কালারটা কি করছে?
এই কালারের দাম কয় টাকা আছে বলেন তো দেখি?
কালারের দামই আছে 4000 টাকা।
4000 টাকা শুধু কালারের দাম আছে। কিন্তু এই ড্রেস দিচ্ছি আমরা কত টাকাতে?
শাড়ি দিচ্ছে মাত্র 1500 টাকা।
একই তো কথা, ড্রেস আর শাড়ি। ধরো এই যে ধরো, কি যে বস্ত্র দিয়ে দিলাম এত কম দামের মধ্যে, মাশাআল্লাহ। এটা একটু দেখাও, এটা মিষ্টি কালার, এটা কি কালার?
মিষ্টি কালার।
মিষ্টি কালার। হ্যালো হ্যালো, আরে বেটা অফিসের সামনে আয় বেটা। তোরে কইছি কেউ রে জিগাইতে যে অফিস কোন জায়গায়। আরে জিগাবি কি চারতলা দোকানদারে জিগাবি কোন জায়গায় গেছিস? গাউসিয়া মার্কেটে গেছিস নি?
এটা দেখেন, এটা আরো সুন্দর। এই যে এই শাড়িটা আরো সুন্দর দেখেন, এটা কতটা সুন্দর দেখেন, কতটা আনকমন দেখেন। এটা কালারটা হচ্ছে, এই যে এটা কালারটা হচ্ছে আপনার, light pink colour, light powder pink, হ্যাঁ লাইট পাউডার পিঙ্ক, খুব সুন্দর কালার।
Powder pink বলে যেটাকে,
আমরা এটার প্রাইসটাও দিলাম
মাত্র 1500 টাকা,
1500 টাকায়। এটা প্রাইস, এটা দেখেন, এটা ব্লু কালার, এটা কালারটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কালার। প্রাইস থাকবে 1500 টাকা।
মাত্র 1500।
দারুণ একটা শাড়ি বোন, দারুণ একটা শাড়ি, জামদানি স্টাইলের শাড়ি এটা, জামদানি স্টাইলের শাড়ি এটা 1500 টাকা অফার পাচ্ছেন।
না, ফ্রি ফ্লোরে গেছে, ফ্রি ফ্লোরে গেছে, ঠিক দি।
হ্যাঁ, এই যে এটা দেখাই, এটা হচ্ছে ফিরোজা কালার,
ওয়াও,
1500। গ্রাম থেকে এটা ছোট বেরিয়ে গেছে, লাগবো অর্ডার দিতে। এই যে এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়ে আপনার কফি কালার। এমন ডিজাইনই তো কখনো দেখেন নাই, এমন ডিজাইন কখনো দেখছে? এই যে এমন ডিজাইন কখনো দেখছে? দেখো তো, সরো, এটা দেখাই, এটাও সুন্দর। এটার প্রাইসটাও থাকবে
1500 টাকায়।
1500 টাকা ইনশাল্লাহ। কয়জন পালে
ভি
you
তো ভালোই ঢুকতেই যাচ্ছে, এই যে একটা ঢুকতেই যাচ্ছে, জ্বর, ওই জ্বর ঢুকা, ওই যে কালো শার্ট। এই যে এটা দেখাই আমি, এই যে এটাও সুন্দর বাই, এই যে এটাও সুন্দর, এটাও অনেক আনকমন।
একটু সাইডে রেখে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালার, লতা কাজ করা থাকবে। এটা প্রাইস 1500 ধরো আইছিল আবার গেছে নিচে লোকটা।
পিতালে
এটা অ্যাশ কালার বোন, এটা লাইট অ্যাশ কালার, এটা light ash
ash colour
ash colour
colour থাকবে। এটার প্রাইসও থাকবে 1500 টাকা। এটা সব দামি শাড়ি আপু, 3,500-4,000 টাকা প্রাইস বাজেট করতে হবে এই শাড়ি নিতে গেলে। আমরা আপনাদেরকে 1500 টাকা দিচ্ছি। পুরোটা পিটানো কাজ করা জামদানি শাড়ি, এগুলা জামদানি শাড়ি। এটা হচ্ছে বেগুনি কালার, এটা কালারটা হচ্ছে বেগুনি কালার, এটা আরো সুন্দর। এই যেটা আরো সুন্দর শাড়ি, মাত্র থাকবে 1500
1500
1500 টাকা।
টাকাতে, অল ওভার পিটানো কাজ।
টাকা।
অর্ডার করেন বোন, অর্ডার করেন, এগুলো পরে পাবেন না, এই শাড়ি পরে পাবেন না, তাড়াতাড়ি অর্ডার করেন। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত শাড়ি পাবেন, দেরি করবেন শাড়ি হারাবেন, এই অফারটাই হারাবেন। এটা কি রে বাবা, এটা তো মনে হয় গোল্ড দিয়ে কাজ করছে, দেখো না শাইনিংটা কি, পুরো গ্লেজ দিচ্ছে এটা, মাশাআল্লাহ।
এটা কি করছে বাবা রে বাবা, একদম গোল্ড সুতার কাজ করে।
আগে এটা স্বর্ণ দিয়ে কাজ করছে, দেখো কত সুন্দর ডিজাইন, চকচক করতেছে। ওরে বাবা রে বাবা, প্রিমিয়াম কালেকশন ধরো। আর এটা হচ্ছে ব্লু কালার, এটা কালারটা হচ্ছে ব্লু, যে এটা আরো সুন্দর, এই ব্লু কালারটা আরো অনেক সুন্দর। এটা প্রাইসও থাকবে মাত্র 1500 টাকা অফার থাকবে।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ লাইভে আছি। মাশাআল্লাহ, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, ল্যাভেন্ডার, এটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার।
ল্যাভেন্ডার কালার,
প্রাইস থাকবে কত?
মাত্র 1500,
1500 টাকা।
1500 টাকা অফার থাকবে মাশাআল্লাহ। ধরো এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পেঁয়াজ। সবগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা অফার।
1500 টাকা।
এগুলো পাবেন না পরবর্তীতে আপু, এগুলো এত দামি শাড়ি এত কম প্রাইসে পাবেন না পরবর্তীতে। যত দ্রুত সম্ভব অর্ডার করেন, পেয়ে যাবেন।
ভাইয়া এই অফারগুলো কতদিন থাকবে?
এই অফারগুলো আমি গ্যারান্টি দিতে পারবো না, এটা আজকেও শেষ হয়ে যেতে পারে, বুঝছো?
যে পর্যন্ত প্রোডাক্ট আছে।
হ্যাঁ, শাড়ি তো এগুলো দামি শাড়ি, অফার দিচ্ছি 1500 টাকায়। এগুলো 1500 টাকার শাড়ি না, এগুলো শাড়ি থাকতে পারে না থাকতে পারে, তাই রিস্ক নিয়ে লাভ নাই, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, তাড়াতাড়ি করে এখন অর্ডার করতে হবে। এটাও সুন্দর, পার্পল জাম কালার, পার্পল জাম কালার, প্রাইস থাকবে
জাম কালার, মাত্র 1500 টাকা।
1500 টাকায়।
1500 টাকা। তো সবাই ভালো থাকবেন।